হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। তো চলো, অনেকক্ষণ উঠেছি, গলাটা খুবই ব্যথা ব্যথা করছে আজকে, কারণ ঠান্ডা জল খাওয়া হয়তো মাঝে মাঝে, ওই জন্য হয়তো হতে পারে গলা ব্যথাটা। তো উঠেছি অনেকক্ষণ, উঠে বাড়ি ঘর ঝাড় ঝাঁটা সবই হয়ে গেছে, বিছনা পাতা সব তোলা হয়ে গেছে সব ঘরে। তো চলো, শুধু ঘর বাড়ি মোছা বাকি আছে। আর ওর কাকা বললো যে গোলা রুটি খাবে, কি গোলা রুটি ভালোবাসে, এই যে গোলাটা পরোটা মতন করে বানাবো, পুরো পরোটার মতো করে বানাবো, ভালো করে ভাজবো পাশে পাশ করে। তো চলো বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখো আর একটা বসিয়ে দিয়েছি, এবার তেল দেবো। একদম পুরো পরোটার মতো হবে, বেশ একটু খাস্তা খাস্তাও হবে। নামে গোলা রুটি, কিন্তু কাজে পরোটা। দেখেছো পরোটার মতন করে ফুলছে আবারও, এই যে, এই যে। বুঝতে পারছো? চলো, হয়ে গেছে আমার। এই দেখো, এইভাবে ভেজে নিচ্ছি, পুরো একদম পরোটার মতো, বেশ খাস্তাও হবে। চলো এটা দিয়ে দিই ওটা কাকাকে, কী দিয়ে খাবে। আমার চিনি দেবো, চিনি দিয়ে খেতে চায়, তরকারি টরকারি দিয়ে খেতে চায় না এগুলো, কেন জানি না। তো চিনি দিয়ে দেবো, আমারও খাটনি কম, আর কিছু বলার নেই। চলো, তোমরা যদি কেউ খাবে গোলা রুটি চলে আসো। চা হয়ে গেছে, ছেলে ব্রাশ করছে, খাবে সব চা এখন। ওর কাকা এখন বেরোবে কোথায়, কৃষ্ণনগর না কোথায় যাবে। সারাদিন আমার মা আর ছেলে আমরা থাকবো। চলো, আমার চা হয়ে গেছে। এই পরিষ্কার পরিষ্কার।
এগুলো পাইপটা ভেতর দিয়ে বালতিটা দে তো, লাল বালতিটা।
চলো, চা হয়ে গেছে। তোমরা সকালে চা টিফিন খেলে চলে আসো। অল্প দেবো চা?
একদম।
না, হয়ে গেছে চা। চলো আমরা চা টিফিন করে নিই। একবার দেখো আমার ছেলে বিছানাটাকে পুরো একদম পুরো খিচুড়ি করে ফেলেছে, একদম পুরো খিচুড়ি। তো চলো বিছানাটাকে পুরো পরিষ্কার করে নিই, সঙ্গে থাকো। প্রচুর গরম লাগছে, অস্বস্তি হচ্ছে। এই দেখো বিছানা একদম এইভাবে গুছিয়ে নিলাম, ঠিক আছে। তো চলো এবার এই সুতোটাকে পরে পরাবো। সুতোটাকে কোথায় ফেললো আর খুঁজে পেলাম না, যাক একটা নতুন সুতো লাগাতে হবে। তো চলো এবার আলনাটাকে গুছিয়ে নিই আগে। দেখো আলনাটা গুছিয়ে সারতে পারি না আমার ছেলে, দেখো কিছু বলার নেই, কি বলবো, কিছু বললে চিল্লিয়ে উঠবে। তো চলো এবার ঘর বাড়িগুলো একটু মুছে নিই, অনেকগুলো বের করেছি, কাছাকাছি করবো। চলো আমার ছেলে যাচ্ছে বাজারে, এবার ঘর বাড়িগুলো সব মুছে নিই। চলো ঘর বাড়িগুলো আগে মুছে নিই। এই দরজাটা যদি খুলে রাখি না বেশ আলোটা ভালো আসে। আর ওই একটা গেঞ্জি আর হাফ প্যান্টটা দিয়ে রেখেছিলাম, ওই বৃষ্টির যদি বৃষ্টি হতো তো বৃষ্টির ছাট আসলে ওই দরজার পাশ দিয়ে জল জমে যেত, ওই জন্য ওখানে দিয়েছি ওগুলো, ঠিক আছে। তো চলো চলো এই ঘরটা মুছে নিই। আজকে ব্যাটারির জলটা দেখতে হবে, জল আবার কমে গেল কিনা। চলো এই ঘরের বিছনা কাঁথাও সব তোলা হয়েছে, সব ঘরেরই সমস্ত কাজই মোটামুটি কমপ্লিটের দিকেই। আর এখন এই ঘরটাগুলো মুছে নিয়ে গরম জল বসিয়ে দিয়েছি, ওই অল্প কিছু জামা কাপড় আছে ওগুলো একটু কাছাকাছি করবো। তো চলো তোমাদের সাথে যতটা পারি দেখাবো। মানুষের কথা কি বলবো, সকালে এখন কটা বাজে, খুব জোর ওই 10:40। সকালবেলা গান গা করে গান চালিয়ে বসে আছে, কেন গানের আওয়াজ এখানে উঠলে কপিরাইট পড়বেই, কিছু করার নেই, কিছু বলারও নেই, কাকে কি বলবো, তাই না? চলো হয়ে এসছে কাজ, বেশি আর নেই, অল্প একটু আছে কাজ, এটুকু হলেই মোটামুটি কাজ কমপ্লিট।
চলো পাখাটা চালিয়ে দিই, তাহলে শুকিয়ে যাবে। চলো এই এতগুলো ভিজিয়েছি এক বালতি, এগুলো এখন সব কাছাকাছি করে নিই। চলো কেচে ধুয়ে আসছি, ঠিক আছে? ধোয়া সব করে নিয়েছি, এক বালতি হয়ে গেছে। কেননা এত জোরে গানের আওয়াজ দিয়েছে যে ভিডিও করা অসম্ভব হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো চলো এগুলো সব ছাদে দিয়ে আসি, মনে হয় তোমাদের সাথে শেয়ার সেটা করতে পারবো না, ঠিক আছে? সেটা পরে করবো। এই দেখো এদিকেও দিয়েছি জামা কাপড়, এগুলো দিয়েও দিয়েছি, আর এই যে এই পাশ দিয়েও দিয়েছি, একদম অনেকগুলো কাছাকাছি করেছি। তো চলো নিচে ছেলেকে পাঠিয়েছি বাজারে, আর এই দেখো গাছ থেকে একটা পেঁপে পেরে নিলাম। তো চলো এবার যাই নিচে, আর এই ঢপটা ওখানে রেখেছি, ওগুলো সব তুলে দেবো আজকে। একদম ঘেমে নিয়ে একদম একাকার অবস্থা, দেখো ঘেমে টেমে কী অবস্থা হয়ে গেছে। চলো কাঁচা ধোয়া তো সবই হয়ে গেছে, দিয়ে দিয়েছি। এবার হাওয়াতে রোদে যা হোক টানবে, সে খুব বেশি রোদ নেই, কিন্তু ওপরে প্রচুর তাপ, মানে প্রচুর গরম লাগছে। তো চলো এবার যাবো রান্নাঘরে, ছেলেকে পাঠিয়েছি বাজারে, আসুক দেখি কী নিয়ে আসে, তারপর যাবো রান্নাঘরে। একটু এখন পাখা চালিয়ে একটু বসবো, মানে শরীর আর দিচ্ছে না, এতটা গরম লাগছে, মুখ টুক জ্বলে যাচ্ছে একদম। দেখো সমস্ত কিছু, এই যে মাংসের আলু, এই যে মাংসের আলু, টমেটোর চাটনি হবে, কাটা হয়ে গেছে, আর ডিম আলু এখানে সেদ্ধ হচ্ছে। আর হচ্ছে এই যে মশলাটা করব, এই জন্য সব এর মধ্যে নিয়ে নিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। আর এই যে মাংসটাকে ধুয়ে এখানে এভাবে রেখে দিয়েছি, ঝুড়িতে ঢেকে রেখেছি। আর এই দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে, সব এগুলো এখন ঢাকাঢাকি থাকবে, একটু পরে রান্না বসাবো। আর আমি চালটা ধুয়ে এই যে হাঁড়িতে চাল ধুয়ে রেডি করে রেখেছি, ঠিক আছে? চলো মশলাগুলো করে নিই। আর যখন রান্না করতে এখনও লেট হবে অনেকটা, তাও ঘন্টাখানিক। এখন চান সব মশলাটা রেডি করে রেখে তারপর চান করবো, চান টান করে পুজো দেবো, তারপর আসবো। কেননা বেলা অনেকটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, 12টা 15 বাজে, ওই জন্য চান টান করে আগে পুজো টুজো দিয়ে আসি, তারপর রান্না বান্নার ঝামেলা আসবো। তাহলে খাবারটা একটু গরম গরম থাকবে। আর ওপরে কাপড় জামা তো সব দিয়ে এসেছি, আমার মনে হয় অনেক কিছু শুকিয়েও গেছে, বেশ একটা ভালো রোদের তাপ আছে বেশ ওপরে। তো চলো চান টান করে কাপড় জামাগুলো সব শুকিয়ে ফ্রেশ করে নিয়ে আসি, কারণ কখন যখন তখন আবার বৃষ্টি আসতে পারে। আর ব্যাগটা ধুয়ে দেখো আমি কলের উপরটা রেখেছি এভাবে, জল ঝরে গেছে। চলো এই যে মিক্সিতে মশলাটা করে নিই। এই যে আজকে একটু বেশি মশলা তো, ওই জন্য আর শিলে বাটতে ইচ্ছা করলো না, আমার ভালো লাগছে না। তো ভাবলাম চলো মিক্সিতে মশলাটা করে নিই আগে।
চলো, আমার মশলা কমপ্লিট হয়ে গেছে। চলো, মশলা কমপ্লিট হয়ে গেছে, এবার নিয়ে যাই, রেখে দিই, রেখে দিয়ে এগুলো সব গুছিয়ে নিই, নিয়ে যাবো চানে। ঠিক আছে, একবার চান টান করে তারপর আসবো। চলো, এই দেখো আমি পুজো দিয়ে নিয়েছি, হরে কৃষ্ণ। এবার যাবো হচ্ছে ছাদে, জামা কাপড়গুলো দিয়ে আসবো, আর কিছু জামা কাপড় শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে আসবো। তো চলো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাই ওপরে, ঘুরে নিয়ে আসি। চলো ওগুলো তুলে নিয়ে যাই, উল্টে দিতে হবে, উল্টাইয়া পাল্টাইয়া দিতে হইব গো। সেই রোদ্দুর উঠেছে। ওরে বাবা রে, কি তাপ। চলো কাপড়টা দিয়ে নি। বাবা রে বাবা, কিন্তু দাঁড়ানো যাচ্ছে না। চলো এই যে দিয়ে দিলাম এখান দিয়ে। আর এই যে শুকনো শুকনো কিছু আছে এই যে এই পাশে, এই যে শুকনোগুলো গামছা টামছাগুলো সব তুলে দিই। চলো, ওরে বাবা কি রোদ। এই দেখো জামা কাপড় তুলে নিয়ে এসেছি। বাপরে বাপ, তাকানো যাচ্ছে না ছাদে, এত রোদ। ভাঁজ করে নিই। কতগুলো নিয়ে আসলাম, কতগুলো দিয়ে আসলাম।
চলো, হয়ে গেছে, এবার যাবো হচ্ছে রান্নাঘরে। সব গোছানো আছে। বাপরে বাপ, চলো চলো, সব গোছানো আছে, এবার যাবো রান্নাঘরে। চলো। তো বন্ধুরা, আমার ছেলে রাতের খাবার খেতে বসে গেছে, ঝমঝম করে খেতে বসে গেছে। যাই হোক, কী লাগবে সেটা? চাটনি পাঁপড় আছে, নিবি না? চাটনি পাঁপড় খেতে চায় না, ওই বিরিয়ানি পেয়েছে, ওর চাটনি পাঁপড় ওসব কোনো ধার ধারে না। গরমে প্রচুর গরম, ফ্যান বন্ধ করলে প্রচুর গরম লাগছে। তোমাদের সামনে আর আসা হয়নি, আর ভালো লাগছিল না। সেই তন্দুরি রুটি খেয়ে একদম গরমে এখনও তন্দুরি রুটি এই যে তিনটে এখনও আছে, আর চিকেন কষাও আছে। আর ভালো লাগলো না, চাটনি টাটনি কিছুই খাইনি। তো যাই হোক, শুধু তন্দুরি রুটি আর মাংস, চিকেন কষা। আমার ছেলে কেমন করছে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। চলে গেল, এত বদমাস। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাঘরের কাজকর্ম সব গোছানো হয়ে গেছে। তো যাই হোক, আমার সারাদিনের কাজকর্ম তোমাদের কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে please like, comment, share, subscribe করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। বাই বাই, গুড নাইট, শুভরাত্রি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই। চলো, আমার ছেলের সামনে আসছে, আবার চলে যাচ্ছে, এত বদমাস, এতটা বদমাস। তো চলো, বাই বাই।